চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ম্যাচে শুরু হবে 24শে ফেব্রুয়ারি বিকেল 3টায়। ভারতের সাথে বাংলাদেশ হেরে যাওয়ার পরে বাংলাদেশ নিউজিল্যান্ড বিপক্ষে কঠিন একাদশ তৈরি করেছেন। একাদশে যারা আছেন তারা হলেন তানজিদ তামিম, মেহেদী হাসান মিরাজ, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মোহাম্মদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা। এই একাদশ নিউজিল্যান্ড বিপক্ষে বাংলাদেশ নামবে। ব্যাটিংয়ে সৌম্য সরকার খারাপ করার কারণে এবং বোলিংয়ে তানজিম সাকিব খারাপ করার কারণে তাদের দুজনকে বাদ দেওয়া হয়েছে। তাদের দুজনের পরিবর্তে নাহিদ রানা এবং মোহাম্মদুল্লাহ রিয়াদকে নেওয়া হয়েছে। নিউজিল্যান্ড বিপক্ষে জয়লাভ করার জন্য বাংলাদেশ মাঠে নামবে।